দুপুরে লাঞ্চ করে ওঠার পরে প্রিয়ানকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। আজকে আমি প্রিয়ানকে ঘুম পাড়াতে গিয়ে প্রিয়ান আমাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, তাই না বাবা? আমি কি প্রিয়ানকে ঘুম পাড়াতে যাব, প্রিয়ানই আমাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো টানা 2 ঘন্টা প্রিয়ান ঘুমিয়েছে 1 ঘন্টা, প্রিয়ান ঘুমিয়েছে 2 ঘন্টা, আমি ঘুমিয়েছি 1 ঘন্টা। তো এই জাস্ট ঘুম ভাঙলো ওর, তো ও আমাকে উঠিয়েও দিল, যেমন ঘুম পাড়ায় তেমনি ঘুম থেকে তুলেও দেয়। তো দেখি 2 ঘন্টা পরে ওই ঘরে গিয়ে দিদিয়া কি করছে, তাই না? হ্যাঁ, চল দেখি দিদিয়া কি করছে। দিদিয়া সারা দুপুর কি করছে?
দিদিয়া ফোনে গল্প করলো, দিদিয়া ব্লগ দেখছে, এই যে পকর ব্লগ।
যা তো দিদিয়া, যা তো, আমি তোকে জ্যাকেট ট্যাকেট পরাই, যা। অনেক রেস্ট করতে দিয়েছে পকলে, অনেক রেস্ট করতে দিয়েছে।
চলে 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 যা, এটা দেওয়া হলো।
আজকে সকালে আমার ব্রেকফাস্টের নতুন রেসিপিটা শেয়ার করতে এতটা লম্বা হয়ে গেছিলো যে পুরো বিকেলের ব্লগটা আর কন্টিনিউ করিনি, তাই বিকেলের ব্লগটা আমি এখন পোস্ট করছি। এখান থেকেই বিকেলের ব্লগটা শুরু করছি। যারা সকালের ব্লগটা দেখোনি কেউ মিস করো না, কারণ সকালে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করেছি, আশা করছি সবার ভালো লাগবে। তো এখানটাতে প্রিয়ানের জন্য প্রথমেই বসিয়ে দিয়েছিলাম একটু দুধ, দুধ জাল হয়ে গেছে। আজকে ওকে কর্নফ্লেক্স আর একটু দুধের মধ্যে মিশিয়ে দিয়ে আমি তাল মিছরি, যেটাতে একটু মিষ্টি মিষ্টিও হয় আর ও খায়ও ভালো। তো আমি কি করি, কর্নফ্লেক্সটা আগেই সময় করে একটু গ্রাইন্ড করে রেখে দিই, কারণ এখনও তো গোটা কর্নফ্লেক্স খাওয়া শেখেনি। আর এদিকে ওর দুধ কর্নফ্লেক্সটা একটু ঠান্ডা হোক, আর ততক্ষণে আমার আর মা দুজনের এনার্জি ড্রিঙ্কটা বানিয়ে নিচ্ছি। সকালেও যেটা বলেছিলাম, আমাদের সকাল সন্ধে দুটোই শুরু হয় কিন্তু এই এনার্জি ড্রিঙ্ক দিয়ে। আর এটার ব্যাপারে আলাদা করে কিছু বলছি না, কারণ এটা ছাড়া আমাদের সকালটাও অসম্পূর্ণ, আবার বিকেলটাও ঠিক তেমনই। তাই জন্য আগে বানিয়ে নিলাম এনার্জি ড্রিঙ্ক, আর এবার চলো সার্ভ করে নেওয়ার পালা। মার আর আমার দুজনেরই এনার্জি ড্রিঙ্ক প্লাস পকোর খাওয়ার সবগুলো নিয়ে এখন বসবো, পকোকেও খাওয়াবো আর একটু গল্পগুজব করতে করতে এই এনার্জি ড্রিঙ্কটাও শেষ করব।
এই মামাইকে দেখ, মামাইকে দেখবি, আয় মামাইকে দেখবি আয়।
এই যে পকলে, এ পকলে তোর খাবার, এই যে নাও এনার্জি ড্রিঙ্ক। এই যে দেখো অনেক ভারী, হালকা ভেবে নিল মা।
বুঝতেই
পকলে কে খাবে এটা? এ পকলে কে খাবে এটা? এ পকলে কে খাবে এটা? পকলে কে খাবে এটা? পকলে হামলা দেবে এটাতে, পকলে হামলা দেবে।
মোবাইল রাখ, ধর ধর ধর। হামলাবাজ, হামলাবাজ, হামলাবাজ।
পকলে খায় কম, হামলা দেয় বেশি।
ওরে বাবা, ভয় লাগে।
ঘরে যেতেই দেখলাম বাবাও চলে এসেছে বাজার থেকে, তো বাবার জন্য চাও বসিয়ে দিয়েছি।
এই যে বাবার চা।
সকাল বিকেল ঘুম থেকে ওঠা মানে দুপুরে তো বেসিক্যালি আমি ঘুমোই না, কিন্তু ওই আর কি একটা হয় না সারাদিনের পরে একটা রিফ্রেশমেন্ট দরকার হয়, আর সকালে তো ঘুম থেকে ওঠার পরে একটা ঝিমঝিম ব্যাপার থাকে। এই এনার্জি ড্রিঙ্কটা হলো আমার সেই ড্রিঙ্ক যেটা মানে সমস্ত কিছুর থেকে মনে হয় যে একদম একটা কি বলবো রিল্যাক্স ফিল করি এটা খাওয়ার পরে, প্লাস এনার্জি তো বুস্ট করেই। সব মিলে ঝুলে এই ঘুম থেকে ওঠার পরও একটা জিনিস হচ্ছিলো একটা ঘুম ঘুম ঝিমঝিম ব্যাপার, বাট এখন এই যে দু সিপ নেওয়ার পরেই মনে হলো একদম ঝিঙ্গালালা।
এনার্জি ড্রিঙ্ক তো গেল, এবার আসি বিকেলের কিছু স্ন্যাক্সের জন্য। আজ কি হয়েছে, আজ আর কোনো সময় নেই, কারণ আমরা ওই 8টা 8:30টার মধ্যে আমাদের ডিনার কমপ্লিট করে ফেলি আমাদের ফেভারিট শেকটা দিয়ে। তো এখন অলরেডি 6:30 বেজে গেছে। আজকে ওই দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম জন্য বিকেলে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই সন্ধেবেলায় একটা না একটা কিছু স্ন্যাক্স করতে কিছুটা সময় তো লাগে। তো গতকাল রাতে যেটা হয়েছিল, ওই সকালে যেটা ব্রেকফাস্ট বানিয়েছিলাম ওটার সঙ্গে সঙ্গে একটা বিটরুট রেসিপিও দেখেছিলাম, যেটা কিনা চাটনি হিসেবে রুটি দিয়েও খাওয়া যায়, আবার ভাতের সঙ্গেও খাওয়া যায়। তো আমি কখনো এরকম বিটরুটের চাটনি খাইনি, বাট অনেকবার স্ক্রল করতে করতে ফেসবুক, ইউটিউব দুটোতেই এই বিটরুট চাটনিটা অনেকবার দেখেছি। যারা ওয়েট লস জার্নিতে আছে তারা নাকি এটা বেশ ভালো খায়। তো ভাবলাম আজকে না হয় এটাই বানিয়ে নিই। এটা বানাতে একেবারেই ঝামেলা নয়। একটু 3-4 কোয়া রসুন, একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কাটা, একটা গোটা টমেটো আর একটু লঙ্কা, ব্যাস এগুলো সব একটু ভাজা ভাজা করে তার সঙ্গে বিটটাকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এখন ওটাকে হালকা করে একটু সটে করে নেব। ওটা হতে হতে এদিকে কিন্তু আমি কেটে নিচ্ছি একটু টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আর এটা দিয়ে বানাবো আমি বাবার জন্য ওয়াই ওয়াই। ওয়াই ওয়াইগুলো কবে থেকে পড়ে আছে, কিন্তু ওই ডায়েটিংয়ের জন্য আমি আর মা তো খাচ্ছি না, তো বাবাকে বানিয়ে দিই অন্তত, না হলে বেকার বেকার জিনিসগুলো নষ্ট হবে। তাই এখানে একটু মটরশুঁটিও ঝালিয়ে নিয়েছি। তো সব কিছু রেডি করা থাকলে রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না। বিটের ব্যাপারটা দেখেছিলাম, ওটা কিন্তু হালকা সটে করেই নামিয়ে দেয়, কিন্তু বিটটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। প্রিয়ানের খিচুড়িতে যখন করে বিট দিই তখনই দেখি সব কিছু সেদ্ধ হয়ে গেলেও বিটটা কিন্তু একটু কটকটে থেকেই যায়। তাই আমার মন চাইলো না যে সঙ্গে সঙ্গে সটে করে নামিয়ে দিই, ওটা একটু ঢেকে রেখেছি। না হলে নর্মালি যেটা আমি রেসিপি দেখেছি সেখানটাতে কিন্তু ঢাকার কোনো বিষয়ই নেই। তো এই যে ঢাকা তুলে দেখলাম মোটামুটি সটে হয়েও গেছে, বাকি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন এটাকে নামিয়ে নেব, একটু ঠান্ডা করার জন্য রেখে দেব। আর পাশাপাশি আমার ওয়াই ওয়াইটাও কিন্তু আমি বানাতে থাকবো। তো এটাও ঠান্ডা হতে থাকবে, ওয়াই ওয়াইও হয়ে যাবে। তারপরে এটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে একটা পেস্ট করে নেব।
আগে একটা সময় ছিল দুদিন বাদে বাদে ম্যাগি আর ওয়াই ওয়াই আনার কথা বলতে হতো, আর এখন একটা সময় কবে বাবা সেই ওয়াই ওয়াইয়ের প্যাকেট এনে রেখেছে, বাট সেটা শেষই হচ্ছে না। সেটা নষ্ট না হয়ে যায় সেই ভয়ে আমাকে বানাতে হচ্ছে বাবার জন্য ওয়াই ওয়াই। তাছাড়া এর আগে কখনো শুধু বাবা খাবে ওয়াই ওয়াই বলে বানানো হয়নি, কারণ আমরাই এগুলো বেশি ভালো খাই, বিশেষ করে আমি আর দাদা, আর আমরা খাই জন্যই বাবা মাকেও খেতে হতো। আর এখন হয়ে গেছে ব্যাপারটা পুরো উল্টো। তবে এতদিন বাদে ওয়াই ওয়াইটা বানাচ্ছি, ওয়াই ওয়াইয়ের গন্ধতে মনে হচ্ছে যে না, আজ একটু চিট ডায়েট করেই নিই। বাট ওই যে 3 কিলো ওয়েট কমিয়েছি, আর এত ভালো রেজাল্ট পাওয়ার পরে আর চিট ডায়েট করতে মনই চাইলো না। মনে হলো একবারে পুরো একটা আইডিয়াল ওয়েটে চলে আসি, তারপর না হয় টুকটাক এরকম খাওয়াই যাবে। আর একটা কথা তো কথাতেই আছে, কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা হ্যায়। তো এত সুন্দর একটা আইডিয়াল ওয়েটে ফিরে যাব, আমার সেই পুরনো সমস্ত নতুন নতুন ড্রেসগুলো আবার ফিট অ্যান্ড ফাইন হবে, সবাই দেখে ইয়াং মম বলবে, ওটার কাছে এগুলো এই স্যাক্রিফাইস খুবই সামান্য। তো এখানটাতে কথা বলতে বলতে আমার ওয়াই ওয়াইও কিন্তু প্রায় রেডি, আর একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। তো এখন এটাকে আবারও একটু ঢেকে রাখবো, ততক্ষণে গিয়ে দেখি আমার বিটরুটের কী অবস্থা। এদিকে দেখলাম এটাও ঠান্ডা হয়ে গেছে। পাশের ঘরে ফ্যান চালিয়ে এটাকে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ওই যে বললাম আমাদের হাতে আজকে সময় ভীষণ কম, এইটা শেষ হতে না হতেই আবার ডিনারের ব্যবস্থা করতে হবে, তো তাই জন্য এটাকে ফ্যান চালিয়েই এই ঠান্ডার মধ্যে ঠান্ডা করেছি। আর এই যে ফাইন পেস্ট হয়ে গেছে, এটা কিন্তু ভীষণ সিম্পল, এর মধ্যে কিছু অ্যাড করার নেই, বাট এর উপর দিয়ে দেবো একটু তড়কা। তার আগে একটু এটা নামিয়ে নিই। তো ওয়াই ওয়াই এখানটাতে আমার পুরো রেডি, বাট বাবা এখন খাবে না, যেহেতু একটু আগে চা বিস্কিট খেয়েছে। আমি এটা ঢেকে রেখে দেবো, একটু পরে গরমাগরম সার্ভ করে দেবো। তো আমার dry fry Y Y ready, যেটা প্রথমবার আমি খাবো না, বাট বাড়িতে বানানো হয়েছে। আর এই যে এর মধ্যে এখন দেবো যে তড়কা, সেই তড়কাটা চলো রেডি করে নিই। একটুখানি গ্যাস জ্বালিয়ে এর মধ্যে সর্ষের তেল নিয়েছি। আমার কাছে তড়কার সেই বাটিগুলো ছিল না, তাই আমি নর্মাল হাতাতেই করছি। তড়কার মধ্যে দিয়েছি একটু কালো সর্ষে, একটু জিরে, একটু তিল আর একটু মৌরি। এর মধ্যে দেওয়া যায় একটু ছোলার ডাল আর কারি পাতা, বাট আমার কাছে এই দুটোই ছিল না, তাই ওই দুটো স্কিপ করে আমার এখানটাতে কিন্তু বিটরুট চাটনি রেডি। ফার্স্ট টাইম বানিয়েছি, দেখা যাক সবাই কেমন খায়। আর নিয়ে যাচ্ছি প্রথমে এখন মা আর আমি খাবো, আর বাবার জন্য ওটা রেখে দিয়েছি, সেটা বাবা রাতে ডিনারের সঙ্গে খাবে।
তো বিটরুট, এই যে বিটরুট চাটনি, তার সঙ্গে একটা রুটি, টেস্টি ছিল, ইয়াম্মি ছিল, হেলদি ছিল। তো আর আমরা জানি সবাই বিট খাওয়া কতটা হেলথের জন্য ভালো, বাট কাঁচা বিট খেতে আমরা কেউ পছন্দ করি না, আবার কেউ করতেও পারো, কিন্তু পাপা এটা পা দেয় না। কিন্তু এরকম ভাবে চাটনি বানিয়ে রুটি ভাত যে কোনো কিছুর সঙ্গেই বেশ ভালো লাগে। তো এখন যাই, প্রিয়াঙ্ককে নিয়ে অনেকটা সময় এখানটাতে কাটালাম, এবার যাই ওই ঘরে, তাই না পাপলে? পিয়ানো বিদ্যুৎ খাবে এরপর থেকে আমার সাথে বসে বসে।
হ্যাঁ বলে আমিও খাবো, বলো বলো। তো যাই গিয়ে দেখি আবার ওই ঘরে। আজকে মানে মার সাথে কথাই হচ্ছে না, একবার ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছি, তো একবার ব্লগ এডিটে, একবার এই ওই সেই কাজে। এখন যাই একটু ঘরে। যাবি তো পকলে? পকলে যদিও দিদিয়ার কাছেই ছিল আজকে, না পকলে? হ্যাঁ পকলে দিদিয়ার কাছেই ছিল। পাতনু তাহলে সারাটা দিন তো কোণে কোণে ঘুরে যাচ্ছিস, হ্যাঁ সারাটা দিন কোণে কোণে ঘুরে যাচ্ছিস আর জেদ করে যাচ্ছিস। কিন্তু দেখতে দেখতে এই যে 9টা বাজতে 10, আমাদের ডিনারেরও টাইম হয়ে গেল। কি হয়েছে বাপা, কি হয়েছে?
আমার কি অবস্থা?
নেবো? এখন ডাকে আবার হাত দিয়ে। নেবো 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 নেবো, দাঁড়া। এই যে হ্যাঁ, এখানটাতে আমার চকলেট শেক রেডি, এখানটাতে মার ভ্যানিলা শেক রেডি। ভাবা যায় চকলেট ভ্যানিলা এগুলো খেয়ে নাকি ওয়েট লস করা যায়, তাই না মা? চকলেট ভ্যানিলা এগুলো খেয়ে ওয়েট লস করা যায় সত্যি।
হ্যাঁ নে, আঁকা আঁকা যাচ্ছে।
এই যে তোমার মা যেহেতু চকলেটটা খুব একটা বেশি পছন্দ না, তাই জন্য মার জন্য ভ্যানিলা নাও।
রাখ, রাখ, রাখ।
আচ্ছা এখানটাতে রাখি। নে পাপা, তুই কি খাবি বল? স্ট্রবেরি, কেসার, কি খাবি? কেসার পিস্তা?
যা দেবে তাই খাবো,
আজকে খুব জেদ করে যাচ্ছে পকলেটা, খুব জেদ করে।
যা দেবে।
দুত্তু, এই দুত্তু দুত্তু, আজকে মোজাই পড়লি না দুত্তুটা, মোজাই পড়লি না আজকে দুত্তু। মোজা কোথায়? নিজে পায়ে বালিশের ওপর দাঁড়ানো শিখে গেছে। ব্যালেন্স বাবা, ব্যালেন্স করছো? প্লেনে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন টুপি খুলে মোজা খুলে ও কি দেখাচ্ছে, কি দেখাচ্ছে যে আমি কত বড় হিরো হয়ে গেছি। হিরো তো না, হনু হয়ে গেছি কত বড়। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় বাবা, এদিকে আয়, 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 আয় পাপা, আয় আয় আয়। হ্যাঁ দিদিয়া কি পকোকে আবার সেই ছোটবেলার মতন র্যাপ করছে কাঁথা দিয়ে? কাঁথা দিয়ে ছোটবেলার মতন র্যাপ করেছে মা, দেখতেও অদ্ভুত লাগছে। ছোটবেলায় একটা কাঁথা মানে ওর একটা বিছানার সমান ছিল।
পাতা তুলে রেখেছে, পাতা নামাও, পাতা তুলে রেখেছে, ভাঁজ করে।
পেপে এই দেখেছো, পয়সা টয়সা সব বের করে এটা সাংঘাতিক কাণ্ড হয়ে যাবে কি। দেখো কয়েন বের করেছে।
এই দেখ এবার পাতা দেখেছিস? পাতা দেখ কি সুন্দর নকশা, দেখ বাম্পা,
দে দে দে, জায়গায় জায়গায় কয়েন বের করে রেখেছে। আর কত কয়েন বের করেছিস, আর কত কয়েন বের করেছিস মা? কয়েন মুখে দিলে পরে কিন্তু সাংঘাতিক হয়ে যাবে।
দেখছিস পাতা কি সুন্দর।
তোলো তো দেখো তো, আর এই দেখো এখানে কতগুলো কয়েন। দাদার যত কয়েন আছে সব বের করে নিয়েছে ও।
না
ওটা দেওয়া যাবে না, ওটা দেওয়া যাবে না, না ওটা দেওয়া যাবে না। তুমি কয়েন বের করে মুখে দিচ্ছ, হবে না, না।
না।
1, 2, 3, 4, 5, 6, 6টা কয়েন বের করেছিল। প্রিয়ানের খাওয়া দাওয়া কমপ্লিট, ওকে এখন শুধু ঘুম পাড়ানোটা বাকি। তো আমার আর মার তো ডিনার হয়ে গেছে, প্রিয়ানেরও হয়ে গেছে, এখন বাবার জন্য রুটি বানাবো। আটা মেখে রেখে এখানটাতে বাবার জন্য একটা তরকারি বানাবো বলে সমস্ত সবজি একটু কেটে নিয়েছি, একটু ভাজা ভাজা করে দেবো। আর তার সঙ্গে এই যে বিটরুট চাটনি আছে। তো এখন আগে রুটিটা বানাই, আর একটা গ্যাসে এই ভাজাটাও বসিয়ে দিই। রুটি একটা তো বেলা হয়েই গেছে, তো একই সঙ্গে এখানটাতে রুটি আর এখানে ফ্রাইং প্যানে তেলও গরম হয়ে গেছে। তো
যবে থেকে আমাদের ডায়েট শুরু করেছি তবে থেকে বাড়িতে রান্নাবাড়িও যেন অনেকটাই কমে গেছে। যেমন ধরো ব্রেকফাস্টে একটা হুড়োপুড়ি লেগে যেত সকাল সকাল উঠে, কী হবে কী হবে। এখন বেশিরভাগ টাইমটাই আমরা শেক খেয়ে নিই বা আমি একটা না একটা কিছু বানাই যেটা আমি আর মা তো খাই, সঙ্গে বাবাও সেটাই খেয়ে নেয়। আর রাতে প্রতিদিন বাবার জন্য বেগুন ভাজা রুটি তো থাকেই, তার সঙ্গে যে কোনো একটা সবজি। বেশিরভাগই চেষ্টা করা হয় দুপুরেই কোনো সবজি করে রাখার, আর যেদিন থাকে না সেদিন রাতে একটা ভাজা করে নিই, যেরকম আজকে করেছি সমস্ত সবজি দিয়ে। তো চলো আজকের মতন ওই রাতের ব্লগটা এখানটাতেই এন্ড করছি। দেখা হবে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata. Video ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।